বন্ধুরা, দেশে কিংবা দেশের বাইরে প্রবাসী ভাই বোনেরা সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে এবং আমাদের পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে সাভার রাজাসন এরিয়াতে সরকারি 30 ফিট 20 ফিট রাস্তার সাথে market পজিশনে জমি দেখাবো। যারা সাধারণত একটা ভালো পজিশনে সরকারি আরসিসি রাস্তার সাথে জমি ক্রয় করতে চান, সাথে সাথে জমির বাড়ির নিচে যারা সাধারণত দোকান বা market যাতে করতে পারেন এরকম পজিশনে, তো এইরকম পজিশনের আজকে একটা 30 শতাংশের একটা প্লট আমি আপনাদেরকে দেখাবো। তো সম্মানিত প্রিয় দর্শক, আপনারা যারা সাধারণত মোটামুটি বাজেটের ভিতরে ভালো পজিশনের একটা জমি ক্রয় করতে চান সাভার পৌরসভার ভিতরে, তো আজকের ভিডিওতে আমি সরকারি একটা 20 ফিট আরসিসি রাস্তার সাথে 30 শতাংশের একটা প্লট দেখাবো। এই প্লটটা আমরা ভেঙেও বিক্রি করব প্লট আকারে। যদি কেউ আপনারা 10 শতাংশ প্লট ক্রয় করতে চান অথবা 20 শতাংশ, তো সেটাও আমরা আপনাদেরকে দিব। তো এবং রাস্তার মুখে প্লটটা খুবই সুন্দর, বাউন্ডারি করে একটা প্লট এবং সরকারি 20 ফিট রাস্তা এবং একটা market পজিশনে আশেপাশে বাজার, দোকানপাট সবকিছুই আছে। তো আপনারা যারা সাধারণত এইরকম market পজিশনে জমি ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সরকারি 20 ফিট প্রস্থ রাস্তার সাথে 30 শতাংশের একটা প্লট। তো চাইলে আপনারা এটাকে প্লট আকারেও নিতে পারেন এবং পুরো জমিটাও যদি কেউ ক্রয় করতে চান অবশ্যই আপনারা ক্রয় করতে পারেন। তাহলে চলুন আমরা জমিটা দেখাই।
হ্যালো বন্ধুরা, আমরা আছি এখন সাভার রাজাসন এরিয়াতে। আজকে আমি আপনাদেরকে যে জমিটা দেখাবো, যে প্লটটা, এটা এই যে সরকারি 20 ফিট আরসিসি রাস্তা, খুব চমৎকার পজিশনে। সামনে যে বাউন্ডারিওয়ালা যে একটা প্লট দেখতে পাচ্ছেন, ওই যে আরসিসি পিলার এবং বাউন্ডারি করে যে প্রাইভেট কারের পাশে ওই জমিতে বিক্রি করা হবে। এটা 30 শতাংশের একটা প্লট এবং এই রাস্তা দিয়ে খুব কম সময়ের ভিতরে আপনি রাজাসনের যে বিরুলিয়া রোড ওখানে চলে যেতে পারবেন। এবং এখান থেকে মানে কি বলবো, খুবই কম সময়ের ভিতরে 5 মিনিটের ভিতরে আপনি রাজাসন গ্যান্ডাতে সব জায়গায় চলে যেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর রাস্তা, খুবই চমৎকার রাস্তা, একদম 20 ফিট সরকারি আরসিসি রাস্তার সাথে এই যে প্লটটা 30 শতাংশের একটা প্লট, এই প্লটটা বিক্রি করা হবে। আপনারা যারা সাধারণত market পজিশনে জমি কিনতে চান, আরসিসি রাস্তার সাথে জমি কিনতে চান, আপনারা যারা একটা ভালো পজিশনের জমি ক্রয় করতে চান তাদের জন্য। এবং এই জমিটা এতটাই সুন্দর, রাস্তার মুখে অনেক বড়, প্রায় 80 ফিট 100 ফিটের মতন হবে রাস্তার মুখে আর কি। তো সেক্ষেত্রে আপনারা যদি কেউ 50% নিতে চান, 30 শতাংশ থেকে 15 শতাংশ, অথবা কেউ যদি 10 শতাংশ নিতে চান সেটাও নিতে পারবেন। তারপরে জমি কিন্তু স্কোয়ার থাকবে, জমি সুন্দর থাকবে আর কি, জমির দৈর্ঘ্য প্রস্থটা খুব ভালো আছে আর কি। তো এটা কিন্তু একটা বাজার পজিশন, এখানে কিন্তু একটা বড় বাজার এবং বাজারের পাশেই কিন্তু এই প্লটটার অবস্থান। আমি আস্তে আস্তে আপনাদেরকে সবকিছু দেখাবো। এখান থেকে আপনারা যারা এখান থেকে উত্তরা যেতে পারবেন, এখান থেকে সাভার গ্যান্ডা স্ট্যান্ড যেতে পারবেন, এখান থেকে সাভার রাজা, মানে সমস্ত লোকেশনে খুব দ্রুত এখান থেকে যেতে পারবেন। এবং এখানে ব্যাপক পরিমাণে ভাড়ার চাহিদা আছে। তো আমি সবকিছু মোটামুটি দেখাবো। এখন আস্তে আস্তে জাস্ট একটু প্লটের কাছে যাচ্ছি আর কি। তো আপনারা দেখতে পাবেন, আপনারা যারা সাধারণত খুব ভালো পজিশনে জমি ক্রয় করতে চান, এই জমিটা হবে খুবই ভালো পজিশনে। দেখতে পাচ্ছেন একদম চতুর্দিকে বাউন্ডারি করা এবং আশেপাশে কিন্তু ঘরবাড়ি আছে, ব্যাপক পরিমাণে ঘরবাড়ি আছে যে দেখতে পাচ্ছেন। এবং জমির প্লটের ভিতরে অনেক বড় বড় গাছপালা লাগানো আছে। অনেকে যদি জমি কিনে রেখে দেন সেক্ষেত্রে কিন্তু গাছের অনেক টাকা দাম হবে, যে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় গাছপালা আছে। তো আসলে এরকম প্লটের সন্ধান সবসময় থাকে না আর কি। খুব ভালো পজিশনে প্লটের সন্ধান বা বিক্রয়ের সংবাদ সবসময় আসে না আর কি। তো সেই বিষয়টা আপনারা অনেকেই চাচ্ছেন যে একটু জমি কিনে একটু নিচে, যে দেখতে পাচ্ছেন ভিতরে অনেক সুন্দর আপনার গাছপালা লাগানো আছে এবং একদম স্কোয়ার একটা প্লট আর কি। আপনারা যদি ভেঙে ভেঙে কেউ নিতে চান তাহলে আপনারা নিতে পারবেন আর কি। তো বর্তমানে জমির দাম এত পরিমাণে বেড়ে গেছে, মানে কি বলবো, জমি যত বিক্রি হচ্ছে ততই জমির দাম বেড়ে যাচ্ছে। একটা জমি 2-3 মাস যদি পরে থাকে বিক্রি না হয়, সে জমির দাম আরো বেড়ে যায়। তো দেখতে পাচ্ছেন এই যে জমিটা খুবই ভালো জমি এবং পেপার সবসময় আমি আপনাদেরকে এইরকমই প্লট দেখাই যে প্লটটার পেপার ভেজাল মুক্ত, নিষ্কণ্টক, কোনো ধরনের কোনো ঝুই ঝামেলা নেই আর কি। তো তারই ধারাবাহিকতায় এই প্লটটি দেখতে পাচ্ছেন কত বড় প্রশস্ত রাস্তা এবং আশেপাশে এই যে প্লটগুলো, এগুলো কিন্তু 12 লক্ষ টাকা শতাংশ অলরেডি বিক্রি হয়ে গেছে। এই যে পাশের প্লটটা কলা বাগান, হ্যাঁ, এগুলো কিন্তু অলরেডি 12 লক্ষ টাকা শতাংশ বিক্রি হয়েছে। তো আমাদের এটাও 12 লক্ষ টাকা শতাংশ, তারপরে কিছুটা নেগোশিয়েট করা যাবে আর কি আলোচনার মাধ্যমে। আপনাদের যদি কখনো পছন্দ হয় তাহলে কিছুটা কমিয়ে দেওয়া যাবে। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো পশ্চিম পাশের অংশ এবং এখান থেকে একটা রাস্তা গেছে আর কি। তিন দিকেই কিন্তু রাস্তা আছে, খুব চমৎকার প্লট। এই যে দেখতে পাচ্ছেন এই দিকেও একটা রাস্তা আছে। তো যারা সাধারণত এই পেজ দিয়ে নেবেন তারা কিন্তু দুই দিকে রাস্তা পাবেন আর কি। এবং এখানে কিন্তু একটা দোকানও আছে। এই যে দেখতে পাচ্ছেন কত বড় প্রশস্ত রাস্তা এবং এখানে যদি 5তলা 6তলা একটা বাড়ি নির্মাণ করেন ব্যাপক পরিমাণে ভাড়া হবে, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা আছে। কারণ এটা হলো সাভার পৌরসভার ভিতরে। তো সাভার পৌরসভার ভিতরে যারা সাধারণত মোটামুটি কম দামের ভিতরে জমি ক্রয় করতে চান, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বড় বাজার, এখানে কিন্তু দোকানপাটে কিন্তু ভাড়া চলতেছে এবং প্রচুর পরিমাণে কেনা বেচা চলে আর কি। তো এখানে যদি কেউ যদি ছোটখাটো একটা market করতে চান বা নিচে 2-3টে দোকান দিতে চান বাড়ির নিচে, সেটাও কিন্তু আপনারা দিতে পারেন। এবং এই জমিটার কিন্তু ব্যাপক পরিমাণে চাহিদা আছে আর কি। আরসিসি রাস্তার সাথে এত ভালো পজিশনের একটা জমি সবসময় কিন্তু পাওয়া যায় না। সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন আমি ভিতরে দেখাচ্ছি অনেক প্রচুর গাছপালা লাগানো আছে আর কি। হ্যাঁ, ব্যাপক পরিমাণে সবুজ প্রকৃতি আছে আর কি। এবং দেখতে পাচ্ছেন একটা বড় একটা বাজার। তো এখানে কিন্তু এখান থেকে কিন্তু মানে 5-7 মিনিটে কিন্তু আরিচা রোডে চলে যেতে পারবেন। সর্বোচ্চ 5 থেকে 7 মিনিটের ভিতরে আরিচা রোডে কিন্তু সাভারের যে আরিচা রোড, সেই আরিচা রোডে চলে যেতে পারবেন। তো সম্মানিত দর্শক, জমিটির প্রতি শতাংশ 12 লক্ষ টাকা করে। যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন।